হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো এই হচ্ছে আমার বাবু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন বাজে 8:15। খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুল। অনেক দিন থেকে স্কুলে যায় না, তো আজকে স্কুলে নিয়ে যাব। কতদিন থেকে স্কুলে যাও না বলো তো?
কমসে কম এক মাস তো হবে।
এক মাস হবে। তার মধ্যে ছুটি ছিল কিছুদিন, অ্যানুয়াল ছুটি, ঈদের ছুটি টুটি মিলিয়ে 2 তারিখ স্কুল খুলছিল, আজকে 12 তারিখ, আবার কালকেও ছুটি আছে,
আর ফির কালকে ছুটি, তারপরের দিন খোলা, তারপরের দিন
তারপরের দিনও ছুটি, সোমবারে খোলা একবার, আজকে গিয়ে সোমবারে খোলা।
আজকে যাব, কালকে যাব,
না কালকে যেতে হবে না, আজকে শুক্রবার, আজকে স্কুল,
আজকে যাব, কালকে যাব না,
পরশুও যাবে না, তারপরে সোমবারে।
মানে আজকে যাবো, তারপরের দিন যাবো না, তারপরের দিন যাবো না, দুই দিন যাবো না।
তো এসে সব কাজ,
এই স্কুলটা যাচ্ছে আমরা দুই দিন যাবো না। এই যে প্রথমে যাব।
এসে এখন কাজ করব, বাকি কাজ। ওকে রেডি করালাম, খাওয়ালাম, আমি রেডি হলাম, চলো যাই এখন, চলো।
আসলে ভাবি এক আর করি আরেক। কারণটা হচ্ছে দেখলাম যে 8:15 বাজে, স্কুলে যেতে যেতে একটুখানি টাইম আছে বেশ কিছুক্ষণ, 7:45টায় ওদের প্রেয়ার হয়, তো সেই জন্য ভাবলাম বিছানাটা গুছিয়েই যাই তাহলে। তো আসলে সকালে রান্না করিনি, সেই জন্য আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। সকালে মাসুমকে চিড়া, দুধ, কলা এগুলো খাইয়ে দিয়েছি, ও ভাত খাবে না বলছে, তাই জন্য আর সেদ্ধ ভাত বানালাম না। তো বন্ধুরা এটা হলো শুক্রবারের ব্লগ, এটা যাবে হচ্ছে তোমার সোমবারে। এখন সোমবারে তোমরা ভাববে আরে রোববারে মাসুম স্কুলে যাচ্ছে, তো মাসুম স্কুলে যাচ্ছে না, মাসুম শুক্রবার স্কুলে গেছিলো। আসলে ব্লগটা এডিট করা হয়নি, অনেক লম্বা ছিল ব্লগটা, তো এডিট করতে প্রচুর সময় লাগছিল, যার জন্য ব্লগটা আস্তে আস্তে একটুখানি লেট হয়ে গেল। তো এই যে দেখো টোটোতে উঠে পড়লাম, আর টোটো এই যে এত ঘামালো, টোটো নেই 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 তো নেই, কতক্ষণ দাঁড়িয়ে তারপরে শেষে গিয়ে টোটো পেলাম। তো এই যে উঠে পড়েছি, আর দেখো রাস্তার ধারের ভুট্টাগুলো অনেকটা বড় হয়ে গেছে। বেশ কিছুদিন বাদে স্কুলে যাচ্ছি, যখন এগুলো লাগিয়েছিল জাস্ট একটু একটু হয়েছে, তখনই স্কুলে নিয়ে গেছিলাম মাসুমকে। এক মাসের মধ্যে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। তো মাসুম দেখো আনমনে ওইদিকে দেখছে, ভুট্টা ক্ষেতের দিকে তাকিয়ে তাকিয়ে আছে, বাড়িঘরের দিকে তাকিয়ে আছে। স্কুলে যেতে হলেই মনটা খারাপ হয়ে যায়, বাড়িতে থাকাটাই বেশি ভালো মনে করে। মোবাইল দেখতে পারে, খেলাধুলো করতে পারে, সারাদিন মানে টোটো টোটো করে ঘুরে বেড়াতে পারে, সেই জন্যই তো মনটা বেশ খারাপ হয়েই স্কুলে যাচ্ছে। আর অনেক দিন বাদে স্কুলে গেলে বাচ্চাদের এরকম হয় আমার মনে হয়। তো তারপরে দেখো এই যে এই জায়গাটায় মাসুমকে স্কুলে দিয়ে একটুখানি বাইরে গল্প করছিলাম মায়েদের সঙ্গে, তো দেখলাম যে এই হসপিটাল মাঠের মধ্যে তুলোই তুলো হয়ে গেছে।
তুলে কুড়েই কুড়িয়ে তোর বালিশ বানাবো। এলে সব তুলে কুড়ে এলে বালিশ বানা তুলে হয়ে যাবে।
হবে তুই কুড়ে অতি জানা অতিকের খান ভাল আছে।
হ্যাঁ কি সুন্দর দেখা যাওয়া দেখছি।
তুই হাঁটি হাঁটি যা, মুই তোর ভিডিও বানাম।
স্কুলের মাঠখানাটা দেখছিল, স্কুলের মাঠখান সেই
এখন কথা টথা কবু, পোস্ট টোস্ট দিব।
এই মাঠটাকে বলে আমাদের এখানকার হসপিটাল মাঠ। এখানে আছে এই যে পানির বড় ট্যাঙ্কিটা, যেটা অঞ্চলের মধ্যে সবথেকে বড় পানির ট্যাঙ্কি থাকে। পাশে শ্মশান রয়েছে, তো প্রচুর তুলো রয়েছে পড়ে, সুন্দর দেখা যাচ্ছে। আর কেন এতগুলো তুলো তার কারণটা দেখো, ওই যে আমি তোমাদেরকে এখনই দেখাবো। ওই সাইডে আমি যেদিকে এখন হেঁটে যাচ্ছি রাস্তার ধারে বেশ কয়েকটা শিমুল গাছ আছে, একদম লাইন ধরা। এই যেগুলো সব শিমুল গাছ, যার জন্য তুলোগুলো উড়ে উড়ে এসে একদম বরফের মতন করে পড়ে আছে। মাসুমদের স্কুলের মাঠটাতেও কি সুন্দর পড়েছিল, তো সেটার ভিডিও করলাম না। এখন চলো তাহলে বাড়ি যাওয়া যাক, অনেক আড্ডা হলো।
বাড়ি চলে আসলাম মাসুমকে স্কুলে রেখে। তো একটা বোন স্কুটি করে নামিয়ে দিয়ে গেল, তাড়াতাড়ি চলে আসলাম, নাহলে টোটো পেতে অনেক লেট হয়ে যায়। তো চলো এখন আমি ড্রেসটা চেঞ্জ করি, কিছু খাবার বানাই। আমি কিচ্ছু খেয়ে যাইনি, সকালে এক কাপ চা পর্যন্ত খেয়ে যাইনি। তাড়াহুড়ো করে আগেই রেডি হয়েছি, পরে আর রেডি হয়ে চা বানিয়ে খেতে ভালো লাগলো না। তো চলো এখন এই কটা বাজে, 9:30 বাজে। তো আমি এখন এই চা খাবো, চা খেয়ে তারপরে বাকি কাজে ধরবো।
বাড়িতে এসে দেখি মাসুমের বাবা এই কি করেছে, হাঁসের বাচ্চা আমাদের ফুটে গেছে, তো সেগুলো বের করে দিয়েছে। তো এগুলো তো বাইরে বের করে দিলে মুরগি একদম ঠোকর দিতে দিতে শেষ করে দেবে, মেরে ফেলবে। যেহেতু একদিনের বাচ্চা, তো হাঁসের বাচ্চা কয়েকদিন এইভাবে আটকে রাখতে হয়, এটাকে কি বলে, ব্রুডিং বলে। তো যার জন্য এখানে রেখে দেওয়া হয়েছে একটা, এই যে বক্স বানিয়েছে ও, সেই জন্য আমাকেই স্কুলে যেতে হলো। তো বক্সটা বানাচ্ছিল, বললো যে তুমি দিয়ে আসো মাসুমকে স্কুলে। এই দেখো কি সুন্দর সুন্দর বাচ্চাগুলো হয়েছে, টোটালে 12টা বাচ্চা ফুটেছে। এই দেখো কি সুন্দর, এখনও কিন্তু ঠিকঠাক হাঁটতেই পারছে না। দেখো এই মাত্র জাস্ট বের করে দেওয়া হলো। তো ওদেরকে এখন কি খেতে দেওয়া হবে, এই যে চিড়ে খেতে দেওয়া হবে। চিড়েগুলো আমি ভিজিয়ে রেখে গেছিলাম, তো ভিজিয়ে এখন বেশ নরম হয়ে গেছে, এখন ওরা খেতে পারবে। আর এত সুন্দর খাচ্ছিল না, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এতগুলো দিতে হবে না, কিছু দেবো আর কিছু রেখে দেবো, যখন ওরা খাওয়া শেষ করে ফেলবে তখন দেবো বাকিটা। তো উপরে এরকম একটা ছেঁড়া ফাটা জাল দেওয়া হয়েছে, কারণ না হলে মুরগিগুলো এদিকে ভেতরে ঢুকে যাবে, গিয়ে ঠোকর মারবে। আর ওর মা মুরগিটা তো ঠোকর দেবে না। তো দেখো কি আজব, মুরগির <laughs> সঙ্গে হচ্ছে তোমার হাঁসের বাচ্চা ঘুরে বেরোচ্ছে, মানে ডিমগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছিল। আর মুরগি দিয়েই হাঁসের বাচ্চা নাকি ফুটানো হয়, হাঁস নাকি ভালো তা দেয় না, তো হাঁসের এটা বদনাম রয়েছে, তো ও নাকি হচ্ছে মানে পালিয়ে যায় আর কি। তো এখন এই যে মাসুমের বাবা দেখো এদিকে একটা মানে পুরনো আমাদের থালার করে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছে।
হাঁটি যাবে না।
না না, ওটাই খাওয়া শিখুক।
গুড়ে খাবেন, মাটি দিলে খাবেন।
খাইছে না?
না, পেপার দাও। পেপার আছে।
খাওয়া দিচ্ছে কি সুন্দর করে।
অনেকক্ষণ হাঁসের খেলা দেখলাম, দেখে তারপরে এই যে রান্না করছি। রান্না করছি আজকে ডাল। তো এখানে ডাল এখন ফোড়ন দিয়ে দেব। এখানে মাসকলাইয়ের ডাল রান্না করছি, আর ওইদিকে পাট শাক ভাজি করছি। তো এটাই আমাদের দুপুরের আজকের খাওয়া দাওয়া। তো এটা হচ্ছে ঈদের পরের দিন, দুদিন পরে আর কি, পরদিন গেল তার পরদিনের ব্লগ। তো এই যে আবার চলে আসলাম। তো দেখো ওরা কি সুন্দর খাচ্ছে খেতে।
এই দেখো এখন খালি খায় আর খায়, শুধু খাচ্ছে। এগুলো চিড়া ভিজিয়ে দিয়েছি, কি সুন্দর দৌড়াদৌড়ি করছে।
তো চলো অনেকক্ষণ আমি দেখলাম হাঁসের খেলা, এখন চলে আসলাম মানুষের খেলা দেখতে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আমাদের এখানে ঈদগাহের পাশে আর কি অনুষ্ঠান হবে, যার জন্য অনুষ্ঠান শুরু হয়েছে অনেকক্ষণ আগে, আমি এইমাত্র আসলাম আর কি। তো এখন এখানে কলা খাওয়া কম্পিটিশন হচ্ছে আর কি। তো পুরুষ লোকেরা কলা খাবে, যে বেশি কলা খেতে পারবে তাকে পুরস্কৃত করা হবে প্রথম তিনজনকে।
মুই কি একটা ভাঙার ভিডিও করি না, ভাঙ ভিডিও করুন তাই ভাঙি না পাই।
তো দেখো খুব দুঃখ করছিলাম যে একটাও ভাঙার ভিডিও করতে পারলাম না, তো পেরেছি শেষমেশ। তো দেখো এখানে অনেক ধরনের খেলা হচ্ছিল, ঘটি ভাঙা, কলা খাওয়া, বিস্কুট খাওয়া। তো সেগুলো আমি ভিডিও অনেকগুলোই করতে পারিনি, লেট করে এসেছিলাম। তারপর ইসলামিক কুইজ, গজল প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা, অনেক কিছুই ছিল। তো দেখো প্রচুর মানুষ হয়েছিল, এখন চলে গেছে অনেক মানুষই। আসলে এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12:30 অবধি অনুষ্ঠান হয়েছে। বেশ মজাদার সব খেলা হয়ে গেল। এখন এখানে হচ্ছে মহিলাদের চেয়ার খেলা প্রতিযোগিতা। তো দেখো এখানে সবাই এখন বসে পড়ছে, একে একে নাম ডাকছে। তো আমি খেলিনি, আমি খেললে ভিডিও করবে কে, তাই তো। তো দেখো এখানে বসে পড়েছে, দুজন কম হয়েছে, তো দুজন মেয়েও বসেছে। আর এই দেখো এই যে আমি, বাকি সবাই এখানে দর্শকেরা দেখছে, ওখানে খেলা হবে শুরু, চেয়ার প্রতিযোগিতা। তো প্রথম তিনজনকে এখানেও পুরস্কার দেওয়া হবে। পুরস্কার ছিল এগুলো জগ, গামলা, বালতি, মগ, টব, এগুলোই আর কি। তো এই দেখো সবাই মিলে খেলা দেখছি, বেশ জমজমাট খেলা হচ্ছিল, খুব দারুণ লাগছিল দেখতে। কিন্তু জায়গাটা একটু ছোট হয়ে গেছিলো, যার জন্য হচ্ছে একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে বেশি লোক খেলতে পারেনি আর কি, লোক বলতে বেশি মহিলারা খেলতে পারেনি। তো দেখো দারুণ মজাদার খেলা হচ্ছে। আর যখন কম হয়ে আসবে আস্তে আস্তে তখন মনে হয় বেশি ভালো লাগে, যখন অনেক বেশি থাকে তখন বেশি একটা মানে কাকে ছেড়ে কাকে দেখবে এরকম একটা। তো এখানে গজল বাজছে, আর যখন গজল বন্ধ হয়ে যাবে তখন চেয়ারে বসতে হবে। তো গজলটা দিলে মানে আমি শর্টসে এগুলো দিয়েছিলাম, তো ইয়েলো ডলার এসেছে, যার জন্য আর শর্টসে ইয়েলো ডলার এসেছে, তার মানে যদি এগুলো আমি মানে গজলটা সহ দেই তাহলে অবশ্যই কপিরাইট ক্লেম আসবে। তো যার জন্য আর গজলগুলো সব মিউট করে দিয়েছি। তো ফাইনাল দেখো দুইজন এখন খেলা হচ্ছে, ফাইনালি কে জিতবে কে জিতবে কেউই বসতে পারবে না, লাস্টে দেখবে চেয়ার নিয়ে পুরো হুড়োহুড়ি শুরু হয়ে যাবে। তো খুব হাসাহাসি হচ্ছিলো, সবাই একদম হাহা করে হাসছিলো, মজাদার। এই দেখো চেয়ারে আর কেউ বসতে পারলো না। তো ফাইনালি যে ধরেছিল আগে তাকে ফার্স্ট ঘোষণা করে দেওয়া হবে আর কি। আর থার্ড তো আগেই চলে গেছে। এখন এখানে দেখো লড়াই শুরু হয়ে গেছে, এ বলছে আমি বসেছি, ও বলছে আমি ধরেছি। এখন এখানে পুরস্কার দেওয়া হচ্ছে।
সামনে চলে আসবেন, পুরস্কার মঞ্চের সামনে চলে আসবেন। শাবানা সরকার, মামুদা বিবি, শাবানা সরকার, মামুদা বিবি, মুন্নি খাতুন, এই তিনজনের হাতে পুরস্কার প্রদান করছে আমাদের অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী সুকুমার বর্মন মহাশয়।
পুরস্কার প্রদান করছেন প্রথম জব পুরস্কার প্রদান করছেন সাবনা সরকারের হাতে বিশিষ্ট সমাজসেবী সুকুমার বর্মন মহাশয়। দ্বিতীয় মামুদা বিবির হাতে পুরস্কার প্রদান করছে বিশিষ্ট সমাজসেবী সুকুমার বর্মন মহাশয়। তৃতীয় পুরস্কার মুন্নি খাতুনের হাতে পুরস্কার প্রদান করছে সুকুমার বর্মন মহাশয়। এবার
ওই দেখো মাসুমকে ঘুম পেয়ে গেছে, 12:30 বাজে। মাসুমের বাবা তো ওখানে ইয়ে করছিল আর কি, পুরস্কার দিচ্ছিল, ঘোষণা করছিল, যার জন্য আমরা বাড়ি যেতে পারছি না। তো মাইক একদম কাজ শেষ হবে, সবাইকে পুরস্কার দেওয়া হবে, তারপর আমরা বাড়ি যাব, তারপর ঘুমাবো। তো বন্ধুরা এ হয়েছে কলা খাওয়ায় প্রথম, এরা দুই ভাই, ছোট ভাই হয়েছে কলা খাওয়ায় প্রথম আর বড় ভাই হয়েছে কলা খাওয়ায় দ্বিতীয়, আর এ হয়েছে তৃতীয়। তো এ দেখো প্রাইজটা কীভাবে খুশি হয়ে দেখাচ্ছে। তো এখন গজল প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা, এগুলোর হচ্ছে পুরস্কার দেওয়া হচ্ছে। এটা মনে হয় গজল প্রতিযোগিতার। তো এই দেখো সবাই বসে আছে, সবাই চলে গেছে, মানে খেলা শেষ তো সবাই চলে গেছে, যারা শুধু পুরস্কার পেয়েছে এরকমই কয়েকজন আছে, বাকি সবাই এখন চলে গেছে। তো এই দেখো পুচকি পুচকি ছেলেগুলো, এরাও মনে হয় গজল করেছিল মনে হয়। তো তখন তো আমি আসিনি, আমি আসতে আসতে 9টা বেজে গেছিলো, আর বাড়ি যেতে যেতে 12:30। তো যাই হোক খুব মজাদার হয়েছে আর কি। এ গতবারও আমাদের এখানে ঈদের সময় হয়েছিল, তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করেছিলাম। এই পুচকিটা দেখো কিসের জন্য পুরস্কার পেয়েছে। তো এখন এই যে সব কিছু গোটানো হচ্ছে, চেয়ার ফেয়ার যার যার বাড়ি থেকে আনা হয়েছে সেগুলো বাড়িতে বাড়িতে দিয়ে আসা হচ্ছে। আর এই যে ওরা দেখো পুরস্কার পেয়েছে, পুরস্কার মাথায় নিয়ে ছবি তুলছে। তো এখন আমরা বাড়ি যাবো। আর ও দেখো লাঠি নিয়ে ঘুরছে, মানে কে কি কি যে করছে, কি অবস্থা। ফাইনালি মাসুমের বাবার কাজ শেষ হয়ে গেল, এখন বলছে চলো চলো চলো। তো এই যে বাইক নিয়ে মাসুমের বাবা রাস্তায় উঠে পড়লো, আমিও বসে পড়বো। বসে বসে বাড়ির পথে আমরা রওনা দিয়ে দেবো। এই মোড়টা ঘুরলে আমাদের বাড়ি, তোমরা জানো মোড়টা পাকা রাস্তা যেখানে শুরু সেখানেই অনুষ্ঠানটা হচ্ছিলো আর কি। আমাদের মসজিদটা তো দেখিয়েছি তোমাদেরকে, ডান পাশে মসজিদ আর বাঁ পাশে অনুষ্ঠানটা হচ্ছে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।